হাই বন্ধুরা, তোমরা সকলেই জানো S I R form fill up শুরু হয়ে গেছে। সরকার নতুন নিয়মে S I R form fill আপের জন্য এরকমই দেখো তোমাদের কাছে ফর্ম পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এটা কীভাবে ফিল আপ করবে, অনেকে ফিল আপ করতে পারছো না, সেই জন্য ভিডিওটি বানাচ্ছি, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো এরকমই ফর্ম সবাইকে দিয়েছে, তোমরা সবাই পেয়ে গেছো। তো এটি কীভাবে ফিল আপ করবে সমস্ত এই ভিডিওতে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে। চলো দেখো। তো দেখো বন্ধুরা, এরকমই ফর্ম সবাই পেয়ে গেছো, দেখো। তো এই ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে আমাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা দেখো, এরকমই ভোটার লিস্ট, এরকমই ভোটার লিস্ট, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট তোমরা সবাই বের করে নিয়েছো বা পেয়েছো, ঠিক আছে। এটা অবশ্যই নিতে হবে। আর তার সাথে এই ফর্ম নিতে হবে, সবাইকে একটা করে ফর্ম, দুটো করে ফর্ম দিয়েছে, ফিল আপ করতে হবে। তো দেখো আমি একটা ফর্ম ফিল আপ করা ফর্ম দেখাচ্ছি, তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো এখানে একটি ফিল আপ করা ফর্ম, ঠিক আছে। তো এখানে প্রথমে কি বলছে দেখো, এই দুটো সঙ্গে করে অবশ্যই নিয়ে নেবে সবাই। দেখো এই দুটো আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই দুটো সঙ্গে করে নিয়ে নেবে, অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। ফর্মটি ফিল আপ করার জন্য দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। তো চলো বন্ধুরা, প্রথমত এখানে কি আছে, যে নামে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তো এখানে ধরো আমি ফর্ম ফিল আপ করছি, এখানে ছবি দেওয়া আছে দেখো, এই নামের ফর্ম, যে নামের ফর্ম ফিল আপ করবে, প্রথমত জন্ম তারিখ, তারিখ, মাস, বছর। এখানে তোমাদের সবাইকার আধার কার্ড বা I card দেখতে পাবে, এরকমই তারিখ, মাস ও বছর দেওয়া আছে। এখানে তারিখ, মাস, বছর দেবে। এখানে আধার নাম্বার দেখো ঐচ্ছিক, মানে তোমাদের ইচ্ছা থাকলে দেবে, না হলে দিতে হবে না। এটা তো অবশ্যই ফিল আপ করবে, এটা তোমাদের ইচ্ছা থাকলে দেবে, না হলে দিতে হবে না, ঠিক আছে। তো তারপর কি বলছে, মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে যে যার। পিতা বা অভিভাবকের নাম, এখানে যে ফর্মটা যার নামে ফর্ম ফিল আপ হচ্ছে তার অভিভাবক, দেখো সেই অভিভাবকের নাম, ঠিক আছে। অভিভাবকের যদি যদি I card number বা এপিক নাম্বার থাকে তাহলে এখানে দিয়ে দেবে। মায়ের নাম, দেখো এখানে যে নামে ফর্ম ফিল আপ হচ্ছে তার মায়ের নাম, এখানে এখানে তার মায়ের নাম দিয়ে দেবে। তো তার এপিক নাম্বার, এপিক নাম্বার যদি থাকে তো এপিক নাম্বার দিয়ে দেবে। তো যে নামের ফর্ম ফিল আপ হচ্ছে স্বামী বা স্ত্রী, এনার যদি বা স্বামী স্ত্রী থাকে, ঠিক আছে, সেখানে এখানে স্ত্রীর নাম ও তার এপিক নাম্বার দিতে হবে। তো চলো, যে যেখানে বেশি ইম্পর্টেন্ট অনেকে ভুল করে সেখানটা দেখাই। এখানে কি বলছে দেখো, সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। মানে কি বোঝাচ্ছে, দু হাজার এই ফর্মটাতে এই ফর্মটাতে দু হাজার দুইয়ের তালিকায় সর্বশেষ এসআইআর এ দু হাজার দুইয়ের তালিকায় যার নাম আছে, ধরো আমি এনার FORM FILL UP করছি, এনার দেখো এখানে ভালো করে দেখাই তোমাদেরকে, বুঝতে পারবে। পাতা উল্টাবে, এখানে চলে আসবে। দেখো দেখো এখানে দেখিয়ে দিই, এরকমই ফর্ম পাবে। দেখো এখানে কি বলছে, নির্বাচকের নাম মধুসূদন মণ্ডল, মানে দু হাজার দুই তালিকায় দেখো এখানে মধুসূদন মণ্ডল দু হাজার দুই তালিকায় নাম আছে যেহেতু, সেখানে যাদের দু হাজার দুই তালিকায় নাম আছে তাদের এই ঘরটা ফিল আপ করতে হবে। ও ধরো যাদের দু হাজার দুই তালিকায় নাম নেই তারা এই ঘরটা ফিল আপ করবে। এটা কীভাবে ফিল আপ করবে পরে বলছি, তো এটা আগে দেখি চলো। তো এখানে দু হাজার দুইয়ে মধুসূদন মণ্ডল নির্বাচকের নাম, এপিক নাম্বার, আত্মীয়ের নাম, আত্মীয় মানে দেখো এখানে মধুসূদন মণ্ডল, আত্মীয় মানে পিতা মানে বাবা অনুকূল মণ্ডল এখানে দেয়া আছে। সম্পর্ক, সম্পর্ক ফাদার, জেলা দিয়ে দেবে এখানে, জেলা যে যার জেলা এখানে দিয়ে দেবে, রাজ্যর নাম যে যা দিয়ে দেবে। এবার এখানে দেখো বিধানসভা ক্ষেত্রের নাম, দেখো এই ফর্মটাতে এখানে বিধানসভা নির্বাচন ক্ষেত্র, এখানে বিধানসভা মথুরাপুর, তোমাদের যে যার বিধানসভা এখানে থাকবে দিয়ে দেবে। চলো পরে আসছি। তো এখানে নিচে কি বলছে, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম দিয়ে দেবে। নিচে কি বলছে, বিধানসভা ক্ষেত্রের নম্বর। আচ্ছা এখানে দেখবে এরকম একটা নম্বর দেওয়া থাকে, এটা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। তো বিধানসভা ক্ষেত্রের নম্বর সবাই দিয়ে দেবে। এখানে অংশ নাম্বার, অংশ নাম্বার দেখো এই ফর্মের এখানে ডান দিকে উপরে কোণে এখানে অংশ নাম্বার, দেখো এরকমই অংশ নাম্বার থাকবে, সেটা এখানে দিয়ে দেবে অংশ নাম্বার। ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা কোনটা করবে দেখো তোমরা সবাই এই দু হাজার দুইয়ের এসআইআর তালিকায় দেখবে যে এই এইটা আছে না ক্রমিক নাম্বার, এই এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। দেখবে এখানে মধুসূদন মণ্ডল, মধুসূদন মণ্ডল কত আছে চারশো সতেরো, ঠিক আছে, এখানে ক্রমিক সংখ্যা চারশো সতেরো। বোঝা গেল সবাই? তো পরে আসি।
ঠিক আছে। দেখো এখানে কি বলছে, হয়ে গেল।
আমাদের অন্য মতন
এখানে ধরো যদি এনার দু হাজার দুই তালিকায় নাম না থাকতো তখন তাহলে কি করতে, তখন ধরো এনার দু হাজার দুই তালিকায় না থাকলে তখন এই ফর্মটা ফিল আপ করবে, এই সাইডের বক্সটা ফিল আপ করবে, এটা ফিল আপ করার কোনো দরকার নেই।
একটু অসুবিধা একটু অসুবিধা পারলে আরো সব
তাহলে এটা হচ্ছে কি যার দু হাজার দুই নাম আছে এরকম ফিল আপ হয়ে গেল। এরপরে এটা কীভাবে কী বলেছে দেখো, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। মানে কি দু হাজার দুইয়ে ধরো এখানে এনার হচ্ছে কি বাবা ঠাকুরদা, এই দু হাজার দুই তালিকায় যার নাম দেওয়া থাকবে বাবা বা ঠাকুরদা, ঠিক আছে, তার নাম এখানে ফিল আপ করতে হবে। মানে কি দেখো মধুসূদন মণ্ডল, এখানে পিতা হচ্ছে কি অনুকূল অনুকূল মণ্ডল, এখানে দেখো অনুকূল মণ্ডল দু হাজার দুই এসআইআর নাম আছে, সেখানে কী করবে তোমরা এখানে নাম
কতদিন চান্স তার ঠিক নেই, দুজন তিনজন তারা লাগাতে
অনুকূল মণ্ডল এখানে দেবেন, এপিক নাম্বার, দেখো অনুকূল মণ্ডল এপিক নাম্বার এখানে দেওয়া থাকবে, এপিক নাম্বার দিয়ে দেবে।
এক চাঁদা হচ্ছে, এক জমা হচ্ছে, গেট হচ্ছে, আর গেটের মাল তুলে যাচ্ছে, যাচ্ছে
আত্মীয় অনুকূল মণ্ডলের বাবা বা আত্মীয় বা এই পিতা ভানুমতি মণ্ডল, ঠিক আছে, এটা এখানে আত্মীয়ের নাম দিয়ে দেবে, সম্পর্ক দিয়ে দেবে ফাদার, ঠিক আছে, জেলা জেলা দিয়ে দেবেন যেটা জেলা থাকে, ঠিক আছে, রাজ্যের নাম দিয়ে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম যেমন এখানে দেয়া থাকে আগের আগের বক্সে যেমন বললাম ওরকম বিধানসভা ক্ষেত্রের নাম দিয়ে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর এখানে
ফের নতুন করে এখানটা তিনটে না ছটা গেট বসে, সব মেলা লাগানো হয়ে গেছে, সব চেপিয়ে পড়ে। হ্যাঁ হ্যাঁ, নিচে ছোপ মেরে গেট কুচি কাদা করবে, আরে কাপড় মারবে, নিচে নিচে হয়ে গেছে। হ্যাঁ, নিচে কাদা হয়ে গেছে, এবার ওপরতলায় কাজ হবে।
পেয়ে যাবেন, এখানে বিধানসভা ক্ষেত্রের নম্বর দিয়ে দেবেন, এখানে অংশ নাম্বার আগের বক্সে বললাম অংশ নাম্বার দু হাজার দুই লিস্টের তালিকায় উপরে ডান দিকের কোণে অংশ নাম্বার দেওয়া থাকে, অংশ নাম্বার দিয়ে দেবেন।
গেট লোহার ফ্রেম ফ্রেমের গেট সব বসে বসানো হয়ে গেছে, আর জানলাগুলো আবার জানলা বসে গেছে, সব লোহার ফ্রেম বসবে।
ক্রমিক সংখ্যা দেখো এখানে অনুকূল মণ্ডলের ক্রমিক নম্বর চারশো চোদ্দো, এখানে সেরকমই দিয়ে দেবে তোমরা।
চেপে সব কেটে হয়েছে, বাঁশটা একটা চেপে
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো
শুধু কাঁথা যে কাঁথা মারা খেয়ে
ভালোভাবে। তো যদি ভালোভাবে বুঝতে পারো লাইক সাবস্ক্রাইব করো, যদি না বুঝতে পারো কমেন্ট করো, পরবর্তী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।
হুম তাইগুলো কাঁথা হচ্ছে আর চাঁদা হচ্ছে, সাজানো হচ্ছে, নুন মারা হচ্ছে, আবার আবার চাঁদা হচ্ছে।